Hello everyone, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা বাংলাদেশ ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলটা পেতে হলে চার পাসওয়ার্ড আছে ভিতরে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটির লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটা দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট থেকে একটা প্রতিষ্ঠা বার্ষিকী ডিজাইন কমপ্লিট করবে, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তাই চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর উপর পিক্সেল অ্যাপস লাগবে, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিতে হবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন বাংলাদেশ ছাত্র দলের এর প্রতিষ্ঠা বার্ষিকীর ব্যানার, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল আপনারা যারা চাচ্ছেন, আমাদের বিক্রয় চলছে, এখনই নাম্বারে যোগাযোগ করুন। এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না তাদেরকে বানিয়ে দেওয়া হচ্ছে রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন, এখনই যোগাযোগ করে নিন। তারপর ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি প্রতিষ্ঠা বার্ষিকী ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে তিনটা সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে একটা নেতার ছবি রেখেছি এবং এখানে ছাত্রদল সভাপতি সেক্রেটারির ছবি রেখেছি। তো প্রত্যেকটা লেয়ার আমি দেখিয়ে দিচ্ছি, আলাদা আলাদা রেখে দিচ্ছি আপনাদের সুবিধার কারণে, আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। প্রথমে আমি সাপোর্টের ছবি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকনে চলে যেতে হবে। তারপর গ্যালারিতে চলে যাবেন। যে সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে গাইস। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনি না জানেন, ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও থেকে অবশ্যই শিখে নিতে পারেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতন। গাইস এই কোণে হাত দিয়ে আপনার ছবিটি ছোট বড় করে দেবেন। ছবির ওপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পর এখানে আপনি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আসবেন, যেখানে আগের ছবি আছে ঠিক ওই জায়গায়, আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে ছবিটি বসে গেল। নাম পরিবর্তন করতে হলে আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে একটু নিচে গিয়ে অবশ্যই লকটা সাইন হয়ে পেনে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম।
এখানে নামটা লিখে দিলাম, হয়ে গেল। আপনারা চাইলে এখানে কালারে গিয়ে কালারটি পরিবর্তন করে নিতে পারবেন, ছোট বড় করে নিতে পারবেন। এবং সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটা সেভ করবেন। তো সেভ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে, তারপর এই ফাংশনে চলে যাবেন, তারপর এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তার পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে স্ক্রিনশটটা দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আর পরবর্তী ভিডিও অপেক্ষায় থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্ত কাছ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।